প্রথম পাতে করলার এই সবজি যদি সঙ্গে থাকে, মাছ মাংস ফেলে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে আজকের এই রেসিপি। অনেকেই করলা উচ্ছে খেতে একদমই পছন্দ করে না, তাহলে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে একদিন হলেও দেখতে পারেন। একদমই কিন্তু তেতো হবে না করলা যদি এইভাবে রান্না করা হয়, আর খেতে এতটাই ভালো হবে যে সাথে অন্য কোনো পদ থাকলেও তারা এটাই চেয়ে চেয়ে খাবে। প্রত্যেক দিনের মতো আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আমার প্রত্যেকটা রেসিপির মতো আপনাদের কাছে আজকের রেসিপিটাও ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে প্রথমেই লাগবে করলা। এখানে কিন্তু আপনারা উচ্ছে দিয়ে করতে পারেন, তবে উচ্ছেতে একটু তেতোর পরিমাণটা বেশি থাকে, তো আমি বলবো করলা দিয়ে করার চেষ্টা করবেন। আর এখানে আমি 4টে মিডিয়াম সাইজের করলা নিয়েছি। এখন এই করলাগুলো রান্নাটা তৈরি করার জন্য আমি কেটে নিচ্ছি। প্রথমে মাঝখান থেকে দুই ভাগে ভাগ করে নিয়ে সরু সরু এইভাবে করে কেটে নিচ্ছি। আর দেখুন মধ্যিখানে যে বীজটা ছিল একটু শক্ত হয়ে গেছে, তাই আমি বাদ দিয়ে দিচ্ছি। মুখের মধ্যে পরে লাগলে খেতে ভালো লাগবে না। আর যদি নরম বীজ থাকে আপনারা যদি চান রেখে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, একটা করলা প্রায় আমি 8টা টুকরো করেছি। আর আমি যেভাবে কাটছি এইভাবে কেটে নিতে পারেন, তাহলে কিন্তু রেসিপিটি দেখতে যেমন ভালো হবে খেতেও কিন্তু ভালো লাগে। আর দেখুন সমস্ত করলাগুলো কেটে নেওয়া হয়ে গেলে এই রেসিপির জন্য আমি একটা আলু ব্যবহার করেছি। অবশ্যই করে একটা আলুর ব্যবহার করবেন। তো এই আলুটাকেও কিন্তু এই করলার মতো করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আজকে রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয় এই রেসিপিটি বন্ধুরা। এখন এই আলু আর করলাগুলোকে ধুয়ে নেব ভালো করে। চলে যাচ্ছি রান্নার পদ্ধতিতে। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে করলাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এই করলা একটু হালকা করে এখানে ভেজে নিতে হবে। এইভাবে যদি ভেজে নেওয়া হয় করলা কিন্তু খুব একটা বেশি তেতো লাগবে না, অনেকটা পরিমাণে তেতো কমেও যায়। বাচ্চা থেকে বড় অনেকেই কিন্তু খেতে চায় না এই উচ্ছে করলা, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন আমার করলা ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নিলাম। আবারও কিন্তু 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এই আলুর টুকরোগুলো লবণ হলুদ দিয়ে 2 থেকে 3 মিনিট আমি হালকা করে একটু ভেজে নেব। মানে দুটো সবজি কিন্তু আমি এখানে প্রায় 50% মতো ভেজে সেদ্ধ করে নিচ্ছি। আর এই রেসিপি কিন্তু করতে খুবই কম টাইম লাগে বন্ধুরা। তো দেখুন আলুও ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোও উঠিয়ে নিলাম। আবারও কড়াইয়ের মধ্যে 1 টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করে এর মধ্যে কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এর ফ্লেভারটা ভীষণ ভালো লাগে পাঁচ ফোড়নের জন্য। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের ছোট্ট করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কয়েক মিনিট আমরা হালকা করে ভেজে নেব।
তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, একদমই কিন্তু ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। আমি কিন্তু এখানে খুব ভালোভাবে পেস্ট করিনি, দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু ছোট্ট করে কেটে নেওয়া। এবার এটাকে হালকা করে ভেজে নেওয়ার পর হাফ টেবিল স্পুন মতো আদা পেস্ট দিয়ে দিলাম। একই সাথে সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করব, পরিমাণ বুঝে হলুদের গুঁড়ো, ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সাথে স্বাদের জন্য কিন্তু আমাদের লবণটাকেও অ্যাড করে দিতে হবে। সামান্য একটু জল দিয়ে এই মশলাগুলোকে আমাদের কষিয়ে নিতে হবে। যেহেতু আমরা এখানে অল্প তেলে রেসিপি করছি, অবশ্যই করে একটু মশলায় জল দিয়ে কষিয়ে নেব। মশলা কষানোর পর যখনই কাঁচা গন্ধ চলে যাবে, এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিতে হবে। এখানে কিন্তু আর কিচ্ছু অ্যাড করব না, শুধুমাত্র জলটাই আমি দেব। আর সমস্ত মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আর দেখুন ভালো করে আমি সবজি কষিয়ে নিয়েছি মশলার মধ্যে। এখন কষানো হয়ে গেলে এর মধ্যে জলটা পরিমাণ বুঝে দিয়ে দিতে হবে। খুব একটা বেশি জল দিতে হবে না, সবজি আগের থেকেই কিন্তু আমাদের 50% মতো সেদ্ধ হয়েই থাকে। আমি 2 কাপ মতো জল এখানে দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে কিন্তু চাপা ঢাকা দিয়ে আমাদের 2 মিনিটের মতো রান্না করলেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে চান, পেঁয়াজটাকে স্কিপ করে দিতে পারেন, তাহলেই দেখবেন একেবারে নিরামিষ পদ্ধতিতে এই করলার ঝাল পুরোপুরি রেডি। এখন ঢাকাটাকে খুলে নিয়েছি আর চেক করে নেব আমাদের সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। এখন করলা আর আলু কিন্তু পুরোপুরি দেখুন সেদ্ধ হয়ে গেছে। যদি চান এই সময় কয়েকটা আলু ভেঙে দিতে পারেন। সামান্য কয়েক দানা চিনি একই সাথে অ্যাড করে এটাকে 1 মিনিটের জন্য ফুটিয়ে নামিয়ে নেব। আর গরম ভাতে দুপুরবেলা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ টেস্টি হয় এই রেসিপিটা। দেখতে যত না লোভনীয়, খেতে কিন্তু তার থেকে বেশি ভালো হয়। বন্ধুরা, মুখের অনেক সময় রুচি থাকে না, এইভাবে উচ্ছে বা করলার ঝোল বানিয়ে খেলে কিন্তু মুখের রুচি ফিরে আসে। আজকের রেসিপিটি কোথাও যদি ভালো লেগে থাকে, যারা এখনও লাইক করেননি একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আজ আসি, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।